হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি কাতান শাড়ির অফার নিয়ে আসলাম। তো অনেক ভাইয়ারা আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই একটু কম প্রাইসে কাতান শাড়ির অফার দেন, তো আমরা কিন্তু সেই অফারগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন পার্টি ওয়ার্কের কাতান শাড়ি এই ভিডিওতে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন শপে আপনারা অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা শপে আসতে পারবেন না তারা আমাদের, যারা অনলাইনে নেবেন না, যারা আমাদের শপে আসবেন তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়, বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট আমাদের। দুটো আউটলেটে আসলে আপনারা অফারে কাতান পেয়ে যাবেন। দেখেন আটশো টাকার ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, এটাও প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, এটা হলো বুটি বুটি কাজ করা, একদম গোলপের জড়ি দিয়ে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, এটা মেরুন কালারের ভিতরে আঁচল হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, এগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে যারা নেবেন তারা অনলাইন নাম্বার অর্ডার করে ফেলবেন, আর যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন দ্রুত। দেখেন এই একটা কালার, ব্লু কালার, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। এখানে একটা কালার, এটা হলো মেরুন কালার, আঁচলটা ব্লু থাকবে আর ফুল বডিটা হবে মেরুন কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। এখন আমরা যেগুলো দেখাবো এগুলোর প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন প্রায় বাইশশো পঁচিশশো টাকার অফারের কাতান শাড়ি আমরা আরও ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা পাবেন এগুলো। এটা এই শাড়িটা আমাদের আগের অফার ছিল আঠারোশো টাকা, এখন এক হাজার টাকা। এক পিস আছে বিধায় এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মোগা কাতান শাড়ি। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, সরি এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একটু ব্লাউজটা দেখা দেন, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত লং ব্লাউজ, হাতে পিঠে বর্ডারটা হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো লাল মেরুনের ভিতরে, এটার প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন এই শাড়িটার প্রাইস পড়বে আটশো টাকা। সবাই একটু প্রাইসটা মনে রাখবেন, এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, তো প্রাইসটা আপনারা মনে রাখবেন। দেখেন এই একটা কালার, এটার প্রাইস থাকবে আটশো টাকা। একদম কাতান শাড়ি, মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে এই কাতান শাড়িগুলো, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে ইন্ডিয়ান পার্বতী কাতান শাড়ি, দেখেন এটার সব টোকেন দেওয়া আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন মাল্টিমিনা কাজ করা, বেবি পিঙ্ক কালার, কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন ওয়াইন জাম কালার ভিতরে আঁচলটা দেখেন কত লং একটা আঁচল, মাল্টিমিনা কাজ করা থাকবে, ওয়াইন জাম কালার, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন পিচ কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কাতান শাড়িটা, আঁচলটা ব্লাউজটা হবে রেড কালার, আঁচলটা হবে এটা। বডিতে কিন্তু আপনার ব্লক করা আছে, কাতানের ভিতরে ব্লক করা কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ডিফারেন্স কাতান শাড়ি। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আরেকটা কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ওয়ান পিস করে এগুলো অফারের শাড়ি, এগুলো কিন্তু রিটার্ন হবে না। এগুলো কিন্তু যারা নেবেন চিন্তা ভাবনা করে নেবেন, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। এগুলো কিন্তু অফারে দিচ্ছি আমরা, দামি দামি কাতান শাড়ি অফারে দিচ্ছি। তো আপনারা চিন্তা ভাবনা করে নেবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা চলে আসবেন, আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে আমাদের শপে। যারা লেহেঙ্গা বেনারসি কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা করবেন, তারা কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। আর ফুল প্যাকেজ পাবেন, বিয়ের শাড়ির ফুল প্যাকেজ আমাদের এখানে পাবেন। দেখেন এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন কাতান শাড়ি, জুলহা ব্র্যান্ডের কাতান শাড়ি, মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার, ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হচ্ছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা থাকছে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা পড়বে। দেখেন এই একটা কালার, লেমন কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বডি থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এখন যে কাতানগুলো দেখাবো এটা হলো জুলহা ব্র্যান্ডের একদম পিওর কাতান শাড়ি। তো এগুলো কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর একটা আনকমন শাড়ি, ক্যাটালগের শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, ব্লাউজ পিস সহ প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, লেমন কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা। এটা হলো ডিজাইনটা চেঞ্জ হবে, এটা হলো ডিজাইন চেঞ্জ হবে, এটাও জুলহা ব্র্যান্ডের কাতান। দেখেন অর্গানজার ভিতরে সেমি মসলিন, এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা।
কি করবি তুই? তুই কি অন্য জায়গায় আসছিস?
তারপর দেখেন এটা আরেকটা কালার, এই একটা কালার দেখেন, দেখেন এই একটা কালার, এটা হলো মিষ্টি কালারের ভিতরে। দেখেন একদম পিওর অর্গানজা সেমি মসলিন কাজ করা, প্রাইস মাত্র তেরোশো টাকা।
অন্যায় করছে।
দেখেন এটা আরেকটা কালার, লেমন কালার, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
একটা কিছু করতে হবে না আমার স্যার।
এখন যেগুলো দেখাবো এগুলো মেঘদূত কাতান শাড়ি, মাল্টিমিনা কাজ করা। এগুলো কিন্তু এক একটা শাড়ি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায় সেল করা হয়। তো আমরা এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা ওয়ান পিস করে, এর জন্য পনেরোশো টাকা পাচ্ছেন। দেখেন আঁচল হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, এটা গাদোয়াল, গাদোয়াল তসর গাদোয়াল, এটা একদম পিওরটা, মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস আছে। এক পিস থাকার কারণে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন মেঘদূত ব্ল্যাক কালার, মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা ব্ল্যাকের উপরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার মেঘদূতের ভিতরে, এটা হলো রেড কালারের সাথে আপনার মিষ্টি লালের সাথে বাসন্তী কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা।
যেটা ব্যবসা
দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা।
চালু কর,
দেখেন এই একটা শাড়ি, এটা কাঞ্জিভরম ডিজিটাল কাতান শাড়ি পিওরটা, এটা অরিজিনাল কাঞ্জিভরম ডিজিটাল কাতান শাড়ি, মিনিমাম ছ হাজার টাকা প্রাইস। তো আমরা এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং জরির কাজ করা থাকবে পিটানো। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, এগুলো কিন্তু ব্লাউজ পিস অনেক গর্জিয়াস। আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার। তো এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শপে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। তার স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নাম্বার, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবে। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। এখানে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা।
সেনাবাহিনীর কাছে বিচারটা দিন।
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা।
এক বছরের টাকার দম লাগলে ছয় মাস দিয়ে ভাই হাসিনার মতো তো আয়না ঘর নাই, মাল্টি করে ঢুকাই দিন।
তবে দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা।
আর আবার আদর করবে
তারপর দেখেন এটা কিন্তু একদম ডিফারেন্স একটা শাড়ি, এগুলো কিন্তু কালার ছিল আমাদের সেল হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমরা আগে যে অফারে সেল করছি মিনিমাম এক একটা শাড়ি এটা বাইশশো টাকা আমরা সেল করছি। তো এখন কিন্তু আমাদের এক পিস থাকার কারণে এটা আমরা পনেরোশো টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার,
এটা অন্যায় করছে পাঁচশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে আর পেয়ে যাবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি।
প্রতি হিসাবে যাই দিল পনেরো হাজার দশ হাজার পাঁচ হাজার যাই দিল।
যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।